বন্ধুরা, অত্যন্ত সুখবর বলা যায়। আজকে পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন, অর্থাৎ কন্ট্রাকচুয়াল ডেলি রেটেড অপারেটর এবং ডেলি রেটেড ওয়ার্কার, অপারেটর না, এবং ক্যাজুয়াল যাদের বলা হয়, অর্থাৎ আমরা যাকে চুক্তিভিত্তিক বলি বাংলাতে, তো তাদের একটা দাবি ছিল যে অনেক ডিপার্টমেন্টে তাদের ফিনান্স অনুমোদিত পোস্টে তারা চাকরিতে ঢুকেছেন, তা সত্ত্বেও তারা বেনিফিট পাচ্ছেন না 9008-এর। তো একটা অর্ডার করা হয়েছে, আমি কালকে ডিটেলস আপনাদের জানাবো। অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন। আপনারা জানেন যে সরকারি যে কোনো বিষয়ে, সেটা চুক্তিভিত্তিক হোক, সেটা পার্মানেন্ট রেগুলার কর্মচারী হোক, যে কোনো বিষয়ে খবর থাকে আমার চ্যানেলে, আপনারা জানেন, এবং নতুন চাকরির খবরও থাকে। তো সাম্প্রতিক ঘটনাবলীর খবর অবশ্যই আমার চ্যানেলে থাকে। তো এটা দেখুন, আজকের ডেট লেখাই আছে 16/12/2025। একটু আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল ব্যস্ততার জন্য। 4490 অর্ডার নম্বর, অর্থাৎ 4490, গ্রুপ FP2 থেকে। আপনারা জানেন যে ছুটি সংক্রান্ত, চাকরি বাকরি, কী বলবো, পার্সোনাল রিলেটেড আপনারা দেখবেন যে P2 থেকে বেরোয়, গ্রুপ P2 ফিনান্সের। 4490 হচ্ছে অর্ডার নম্বর, ডেট হচ্ছে 16ই ডিসেম্বর 2025। যেখানে দেখুন অর্ডারটাতে যা বলা আছে, আগামীকাল আমি অবশ্যই বিস্তারিত আপনাদের জানাবো। কিন্তু প্রথমত এটা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে, 9008 যে অর্ডারটা, সেই অর্ডারটার ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। আমরা দেখেছি অনেকেই বলেন যে তারা মেডিকেল বেনিফিটটা পাচ্ছেন না। মেডিকেল বেনিফিট আর কিছুই নয়, 10টা ছুটি রয়েছে, কিন্তু সেটা অনেক ডিপার্টমেন্টে চালু হয়নি, অথচ তারা এই 9008 অর্ডারে পড়েছেন এবং এর যে লেটেস্ট অর্ডার 1091, সেই অর্ডারেও পড়েছে। তো আমি কালকে 9008 অর্ডারটা কি, কখন বেরিয়েছিল, তারপরে 1107, তারপরে 1033 এবং তারপরে 1091, যেটা লেটেস্ট স্যালারি বৃদ্ধির অর্ডার বেরিয়েছে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের, চুক্তিভিত্তিক কর্মচারীদের গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয়েরই, সে সম্পর্কে আলোচনা করব এবং এই অর্ডারের ঠিক কী বলছে, এই অর্ডারটার আমি ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা আপনাদের জানাবো। কিন্তু আপাতত এটুকু জানাচ্ছি যে 9008 অর্ডারের ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। অর্থাৎ অনেক, কি বলবো, অনেক ডিপার্টমেন্টেই এই নিয়ে সমস্যা হচ্ছিল, তারা বিষয়টা 9008 অর্ডারটা চালু করতে পারছিল না। এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনেরও আমি বেশ কিছু ভিডিও দেখেছি, তারাও কিন্তু অনেক এই ধরনের অর্ডার ভিডিও দেখেছেন যেখানে ফেসবুকে যদি আপনারা দেখেন, দেখবেন সেখানে তাদের কনভেনার ফেডারেশনের প্রতাপ নায়ক সাহেবও কিন্তু বেশ কয়েকবার বলেছেন যে আমি ধৈর্য রাখুন আপনারা, 9008 অর্ডার এটা মডিফাই হতে পারে, এরকম একটা কথাও তিনি বলেছেন। আমি একটা ভিডিও দেখেছি। যাই হোক, এই সংক্রান্ত যা খবর পাবো আপনাদের জানাবো। বিধানসভা ভোটের আগে নিশ্চয়ই হয়তো কিছু স্যালারি বৃদ্ধিও হতে পারে। এবং আজকে দেখুন এটা 9008 অর্ডারটা ক্লারিফিকেশন দেওয়া হলো এবং সেখানে বলা হলো যে তারপরে যে লেটেস্ট অর্ডারগুলো বেরিয়েছে সেই অর্ডারগুলো 9008-এরই কন্টিনিউয়েশন, অর্থাৎ প্রত্যেকটা অর্ডারই দেখতে হবে, ফলো করতে হবে এবং এই অর্ডারগুলো কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে যাতে চালু হয় সেই জন্যই কিন্তু এই অর্ডারটা বেরিয়েছে। আমরা দেখেছি দুর্ভাগ্যজনকভাবে অনেক ডিপার্টমেন্টে কিন্তু এই অর্ডারগুলো চালু হয়নি। তো যাই হোক, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই চাইলে অর্ডারটা একবার ভালো করে পড়তে পারেন। ফিনান্সের ওয়েবসাইটেও আপনারা অর্ডারটা দেখতে পারেন। আগামীকাল আমি এই অর্ডারের বিস্তারিত ব্যাখ্যা আপনাদের জানাবো। অবশ্যই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের শুভকামনা জানাচ্ছি।